নারী ইস্যুকে কাজে লাগিয়ে কিছু গ্রুপ জামায়াতের পেছনে লেগেছে। আইডি হ্যাকের বিষয়ে সবকিছু স্পষ্ট হওয়ার পরও একে নিয়ে ফায়দা লুটতে তৎপর একটি রাজনৈতিক দল। আর এমনটাই বলেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে কিশোরগঞ্জে তিনি বলেন, জামায়াত কারো কাছে কোনো আনুকূল্য চায় না, কিন্তু কেউ ক্ষতি করতে চাইলে ছাড় দেয়া হবে না। এ সময় নারীদের সমাজের সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার প্রতিশ্রুতিও দেন তিনি। আরও বলেন, ক্ষমতায় গেলে নদী দিয়ে উন্নয়ন শুরু করা হবে এবং কৃষিকে শিল্পে পরিণত করা হবে। এদেশের টাকা যারা পাচার করেছে সেই টাকা ফেরত আনারও প্রতিশ্রুতি দেন তিনি।
আমার টুইটার, যেটাকে এখন এক্স বলে, সেই এক্স আইডি হ্যাক করে অত্যন্ত নোংরা মেসেজ সেখান থেকে দেওয়া হয়েছে। আমাদের IT team, cyber team খুব দ্রুত সেটাকে রিকভারি করে ব্যবস্থা নিয়েছে এবং পেয়েও গেছে যে কোন জায়গা থেকে কারাই কাজ করেছে। আশ্চর্যের বিষয়, একটি রাজনৈতিক সংগঠন এই সব কিছু স্পষ্ট হওয়ার পরেও এইটা নিয়ে তারা এখন ব্যবসা করছেন। বন্ধুরা, মানুষ চিনে কে কাকে কিভাবে সম্মান করে। আপনারা ধন্যবাদ। আমরা অনেক জায়গায় হয়তো আমাদের কথা নিয়ে যেতে পারছি না সময়ের সীমাবদ্ধতার কারণে। আপনারা যেভাবেই হোক আমাদের কথাগুলো পৌঁছে দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।